হাই বন্ধুরা, আমরা আবার আজকে একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। আজকে হবে বল পাসিং। এই হচ্ছে বল, সবার হাতে হাতে বল পাস হবে। আর এখানে মিষ্টি রাখা আছে, যার হাতে বলটা থাকবে সেই মিষ্টিটা পাবে, যার হাতে থাকবে নি সে পাবে নি। এটাই হচ্ছে দুঃখের কথা।
পাবেনি। হ্যাঁ,
তো চলো শুরু করি। তো বন্ধুরা, বল পাসিং এর সময় আমাদের কাছে ফোন আছে, ফোনে টপ ওয়াচটা চালু থাকবে। দশ সেকেন্ডের জন্য আমরা টপ ওয়াচ চালু করব। যার হাতে বলটা গিয়ে আটকাবে, বলটা যার হাতে থাকবে সেই মিষ্টিটা পাবে। আর এবারে তাহলে খেলা শুরু করা যাক। Five four three two one,
চলো চলো
চলো চলো চলো খেলা শুরু করো। তাহলে আমার কাছ থেকে শুরু হোক, ডান দিক থেকে শুরু করছি আমরা প্রথমে। চলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো এবার শুরু করি। স্টপ ওয়াচটা চালু করি। চলো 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 চলো, যার হাতে বল থাকবে সেই পাবে মিষ্টি। চলো শুরু করো। কারো মুখে কোনো সাড়া নেই।
চলো চলো চলো।
দাঁড়াও দাঁড়াও, ওখানে বল রয়ে গেছে।
হ্যাঁ, ওই আমার হাতেই বল।
চলো চলো, তুমি মিষ্টি খাও, তোমার পছন্দ মতো একটা মিষ্টি তোমার। এই প্লেটটা তুলে খাও, যে কোনো একটা মিষ্টি। চলো চলো, এবারে কে পাবে মিষ্টি? এবারে কে পাবে মিষ্টি? সব চুপচাপ কেন?
আমি পাবো।
চলো দাঁড়াও, আবার স্টপ ওয়াচটা চালু করি। চলো শুরু করো, শুরু শুরু শুরু। বল দাও ঝপঝপ করে, না হলে মিষ্টি পাবে না, মিষ্টি পাবে না।
ল ল
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে এখানেই।
নৈতিক,
এবারে নৈতিক মিষ্টি পাবে।
নৈতিক বলছি রামো রামো।
এই কে পাবে? ওরকম কে পাবে, কে পাবে, কে পাবে?
নৈতিক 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 পাবে মিষ্টি।
পুরোটাই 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 নৈতিকের। চলো নৈতিক খাও। আনন্দ আনন্দ, মিষ্টি মানেই আনন্দ।
আর
আয় হায়, কি হলো এটা?
আয় আয়,
চলো এবারে শুরু হোক। নৈতিকের হাতে বল ছিল, দাঁড়াও স্টপ ওয়াচ চালু করি। চলো চলো চলো, বল দাও বল দাও, পাস পাস পাস, বল বল। চলো চলো চলো, কার
চলো চলো চলো। ও ঝপ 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 ঝপ।
চলো চলো চলো, শুরু শেষ।
আয় রিপম,
এবার রিপম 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 মিষ্টি খাবে।
রিপম মিষ্টি খা।
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লেটটা আগাও।
কি
হ্যাঁ এবার খাও, হাত দিয়েও খেতে পারো, অসুবিধা নেই।
মিষ্টি রস ই করে খায়।
হুম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার শুরু হবে আবার। তার হাতে বল দাও।
কোন গান শুনবো?
ওইটাতে যাবে।
বল পাস হবে, স্টপ ওয়াচটা চালু করি। চলো চলো, দাও দাও দাও।
চলো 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 চলো, ঝপ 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 ঝপ, চলো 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 চলো, মিষ্টি মানে
আমাদের মনে হয় মিষ্টি খাওয়া হবে না, আমারও খাওয়া হবে না।
খাওয়া হয়ে গেছে।
চলো চলো চলো, ঝপ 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 ঝপ।
আমরা তিন তিন দুজন মিষ্টি পাইনি, বাস আবার নৈতিক।
এই আহ
নৈতিক নৈতিক তুমি পেয়ে যাচ্ছ।
আমরা দুজন মিষ্টি পাইনি, নৈতিক দুবার মিষ্টি পেয়ে গেল।
পেয়ে গেছে।
আমরা এখনো
কি আনন্দ!
বন্ধুরা মনে হয় সাদা মিষ্টি শেষ হবে বেশি।
নৈতিকের ভাগ্যে শুধু মিষ্টি মিষ্টি হচ্ছে।
বন্ধুরা সাদা মিষ্টি বেশি শেষ
মিষ্টি মিষ্টি আর
কালকে লঙ্কাকে যাই
হবে।
মিষ্টি।
মিষ্টি।
কালকে নৈতিক ফুচকাতে অনেক লঙ্কা খেয়েছিল।
হুম,
তো নৈতিকের হাতে আবার বল দাও।
আজকে তোর মিষ্টি খাচ্ছি।
আবার আমরা খেলা শুরু করছি। চলো পাস করো, পাস করো, pass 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 pass, ball pass.
চামচা খাবি। হ্যালো, চলো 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 চলো, ঝপ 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 ঝপ
কার হাতে, কার হাতে, কার হাতে
হাতে
ঝপ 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 ঝপ।
পড়ে, কার হাতে পড়ে, কার হাতে পড়ে, কার হাতে পড়ে। আবার শুরু, আবার রিপমের হাতে পড়লো বল।
যা সাইনের ভাগ্যেই হয়নি।
আমি আর সায়নী পাচ্ছি না, আমাদের দুঃখের
রিপম আর পাচ্ছি না। আমি আর
যা, তাহলে কি হবে দুঃখের কথা।
বিষয়।
আমি আর রিপম ভালো পাই।
হ্যাঁ, তোদের মিষ্টি
হ্যাঁ সেই তো দেখা যাচ্ছে, আমরা মনে হয় আজকে শুধু মিষ্টি তাকেই থাকবো, খেতে আর পাবো নি। দাও দাও দাও, রিপমের হাতে বল দাও।
তাকিয়েই থাকো।
চলো শুরু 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 শুরু, চলো চলো চলো।
চলো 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 চলো, ঝপ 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 ঝপ।
রিপম স্টপ ওয়াচের দিকে লক্ষ্য রেখেছে, ঠিক যেরকম।
আয় রে,
বাস শেষ শেষ।
নৈতিকার কাছে
না না না, সুমিত্রাদির কাছে। চলো মিষ্টি খাও।
দুজনে পাচ্ছে না,
লা লা লা, সুমিত্রাদিকে উৎসাহ দাও সবাই।
দুজনে পাচ্ছে না, দুজনে
খাও খাও,
হেভি হেভি।
পাচ্ছে না।
মিষ্টি আনন্দই আনন্দ
সুপার হয়েছে।
সবাই। চলো দাঁড়াও, শুরু,
তারপর চালু করো।
চলো চলো চলো, ঝপ
চলো শুরু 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 শুরু। আমি যদি শেষ অব্দি মিষ্টি না পাই, আমি কিন্তু থালা নিয়ে পালিয়ে যাবো ঘর, আমি কিন্তু জানি।
পালিয়ে যাবো।
বাস না না, বল চলে গেছে নৈতিকের কাছে।
মা তোমার কাছে।
বাউন্ডারি পুরো পেরিয়ে নৈতিক বারবার মিষ্টি পাচ্ছে।
শুধু ছানার মিষ্টি খাচ্ছে নৈতিক, শুধু ছানার মিষ্টি খাচ্ছে।
নৈতিক তিনবার। এবারটা আমি পাবো।
হ্যাঁ চলো চলো,
আমিও খাইছি না।
ঠিক আছে, খাও খাও খাও। কেমন লাগলো খেয়ে বলো।
সাইনের তার একটা রাখবো, আর সাইনের দুঃখ লাগবে প্রচুর।
কি ওদিকে তাকিয়ে বলো, বলো আমাদের খেলা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার লাইক করো, ফেসবুকে ফলো, ইউটিউবে
ভালো। আমাদের খেলা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
এটা পরে
সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে।
চলো খেলা আবার শুরু।
তোমাদের তোমাদের ভালোবাসায় আমরা আরো এগিয়ে যেতে পারি যাতে।
ল ল
আবার চলো
চলো শুরু করো।
লাইক করো।
স্টার্ট।
হ্যালো, চল
মিষ্টি পাবো বাবু, বাবা মিষ্টি পাবো মিষ্টি।
চলো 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 চলো, ঝপ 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 ঝপ।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
ওই সাইনের ভাগ্যে একটু থাকবে যেন, ওই সাইনের ভাগ্যে
আরে বাবা,
আমরাই
ও ধরে রেখে দিচ্ছে, ও দিলে আয়
আমরাই পাচ্ছি না।
না না ঠিক আছে ঠিক আছে, খেলুক, দেখা যাক।
নৈতিক
আমরা দুজনে
ও
পাবে, তারপরে আমি পাবো।
থালা নিয়ে পালিয়ে যাবো, আমরা দুজনে থালা নিয়ে পালিয়ে যাবো।
থালা নিয়ে পালিয়ে যাবো।
ওই একটা ছানা মিষ্টি রাখ।
আনন্দ, মিষ্টি
সব চালু করি, চলো চলো চলো,
চলো চলো
আনন্দ।
বল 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 বল
চলো চলো চলো, ঝপ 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 ঝপ।
ঠাকুর মনে হয় ঠাকুর মন
বল বল বল।
লো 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 লো।
মায়ের কাছে, ঠাকুর মন মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ লো হচ্ছে।
চলো চলো চলো।
এই
পরে আমার কাছে এলো দান, একটা মিষ্টি খাওয়ার পালা।
আমি বলছি বলে সাইনি এবার সাইনি পারবে না। আমি বলছি বলে
আমি একটা গোটা মিষ্টি খেতে পারবো না, তাই আমি একটুখানি খাবো। মিষ্টি মানে আনন্দই আনন্দ।
আনন্দই আনন্দ, মিষ্টির খেলা।
হুম হুম হুম। তোমরা আমাদের আরো ভালো ভালো ভিডিও যদি দেখতে চাও তাহলে তোমরা সবাই আমাদেরকে ফলো করো। তোমাদের অনেক ভালোবাসার
বলে প্রয়োজন,
বাজা বাজা প্রয়োজন, তাই জন্য আমরা এগিয়ে যেতে পারি।
প্রয়োজন যাতে আমরা এগিয়ে যেতে পারি। চলো আমরা আবার শুরু করছি টপ ওয়াচ। ধরো ধরো ধরো,
ধরো ধরো, ঝপ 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 ঝপ। শুধু রিপম শুধু টাইমটা দেখে রাখছে।
এখন সাইনি দি, সাইনি দি, সাইনি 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 সাইনি।
বল ছাড়িয়ে নিচ্ছে, বল ছাড়িয়ে নিচ্ছে। হয়ে গেছে সাইনির হাতে, অনেক কষ্টে সাইনির হাতে এলো।
সাইনি পেয়েছে, এখন সবাই পেয়েছে,
চলো চলো, সায়নীও অনেক পরে একটা মিষ্টি পেয়েছে।
মিষ্টি পেয়েছে।
তাহলে বলটা হবে সায়নির কাছে।
এখন সবাই পেয়েছে,
আবার চালু করছি, শুরু।
সবাই পেয়েছে।
চলো চলো, খুশি খুশি,
চলো চলো
মা মা মা
আনন্দই
খুশি।
মা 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 মা
আনন্দ,
ধরো ধরো, চলো চলো।
আনন্দই আনন্দ, আনন্দই আনন্দ,
আর কি মিষ্টি খাওয়াই যাবো। রিপম হয়ে গেল, রিপম খেয়ে নাও, খেয়ে নাও রিপম।
আনন্দই আনন্দ। রিপম আর এখান থেকে মিষ্টি নিল না, যেটা এখানে ছিল সেটাই খেয়েছে।
খেয়েছে মিষ্টি মিষ্টি আনন্দ আনন্দ।
ঠিক আছে ঠিক আছে, যাই হোক, আনন্দই আনন্দ। কেমন লাগছে
সাইড বলবে
ভালো
বলো দর্শক বন্ধুদেরকে?
আনন্দ ভালো।
ভালো লাগছে।
আবার টপ শুরু হয়ে গেছে।
আবার
আর জোর নেই রিপমের, আর জোর নেই।
তাড়াতাড়ি
হায় হায়, বল কি আসবে না?
আয় আয়
নৈতিক, আবার নৈতিক।
চলো চলো, নৈতিকের হাতে নাও। নৈতিক মিষ্টি খাও। নৈতিকের
নৈতিকের মিষ্টি, মিষ্টির উপরে মিষ্টি।
এইটা রাখো নৈতিক, এইটা দিয়ে খাও, খাও, হাঁ করো, উপর দিকে দেখো, তাকাও। হুম, চলো চলো চলো, বলো বন্ধুদেরকে যে আমাদেরকে ফলো করো যাতে আমরা আরো মিষ্টি পাই।
আগে তো দেখাইবি আরো আরো মিষ্টি যেন।
ভালো হয়েছে, ভালো।
ধরো, দাঁড়াও দাঁড়াও, ভাতে রাখো, আমি স্টপ ওয়াচটা চালু করিনি। তাও এবার বলো। চলো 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 চলো, আর এনার্জি নেই, সব এনার্জি শেষ।
লো লো ঝপ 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 ঝপ, আর এনার্জি নেই।
আয়ু
যারা ওখানে থেমেছে, নাও নাও নাও, বলটা ধরো,
বলটা দাও,
খাও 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 খাও।
বড় করে হাঁ করে খাও।
চলো চলো চলো, এবারে স্টপ ওয়াচটা শুরু করা যাক আবার। চলো, এ আনন্দ আনন্দ,
দাও,
আনন্দ
জোর মজা।
মিষ্টি মানে আনন্দ,
জোর মজা, মিষ্টির বা মিষ্টি।
মিষ্টি মিষ্টি, মিষ্টি খেলে মুখ থাকবে মিষ্টি মিষ্টি কথা।
আজকে আমার বৃষ্টি হলো তার জন্য মিষ্টি।
বাস, আমার কাছে আবার এসে বল আটকে আছে।
না, ওখানে থেমেছে।
না,
ঠিক আছে, আমি আর মিষ্টি খেতে পারছি না, আমার মিষ্টিটা প্লেটে থাকবে, যেহেতু আমাদের এখানে এই একটাই প্লেট, তাই ওইটাতেই থাক। চলো আমি স্টপ ওয়াচটা শুরু করছি। চলো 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 চলো,
চলো চলো, ঝপ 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 খেলো।
যাও।
রিপম জোর নেই।
এই নাও এই নাও এই নাও, মিষ্টি তুলো, এখান থেকে তুলো। এই চলো চলো সবাই বলো, রিপমে খুশি খুশি মিষ্টি খাচ্ছে।
রিপম মিষ্টি আছে
কি হলো, পাচ্ছ না?
পাচ্ছেন নি, আর পাচ্ছেন না।
আর পাচ্ছি নি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
আমার ছানার মিষ্টি বেশি ভালো লাগে।
ও আচ্ছা ঠিক আছে, যখন আমাদের অনেক সাবস্ক্রাইব হবে, অনেক ফলোয়ার্স হবে, তখন আমরা সবাই ছানার মিষ্টি খাবো।
আমাকে
হুম, মজা করে সাইনে বলবি যে মজা করে মিষ্টি।
চলো শুরু করো।
সে মানে একটা মিষ্টি খেয়ে তার মানে
চলো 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 চলো। সাইনি এখনো একটাও মিষ্টি পাচ্ছে না, একটা পেয়েছে তারপরে আর পায়নি।
না একটা খেচ্ছে ওই জন্যে।
এবারে সাইনির হাতে একটা মিষ্টি হোক। ধরো ধরো, সাইনির হাতে বল আটকিয়েছে। আনন্দ আর আনন্দ, মিষ্টি খেয়েও আর আনন্দ বাড়াও।
হুম, ও
মিষ্টি, এই সাইনি মিষ্টি মুখে নিয়ে কথা বলা যায়? বলো দেখি, বলো বলো, কি হলো বলো।
হ্যাঁ, কথা বলা যায়নি।
ঠিক আছে, আবার স্টপ ওয়াচটা চালু করছি। চলো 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 চলো, তাড়াতাড়ি।
চলো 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 চলো, ঝপ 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 ঝপ।
হ্যাঁ হ্যাঁ, আবার সাইনির হাতে গিয়ে আটকালো। চলো চলো, সাইনি এবারে মুখের মিষ্টিটা শেষ হয়নি, তার মধ্যেই মিষ্টি পেয়েছে।
আডির মুখের মিষ্টিটা জানি মুখ আবার বেরোন
ঠিক আছে, আস্তে খাও যেন না লেগে যায় গলা টোলায়।
লেগে যায়,
আমাদের জলের ব্যবস্থাও আছে।
ওটা রেখে দে, ওটা রেখে দে, পরে খেয়ে নেবো।
ও
ঠিক আছে, আবার চালু করছি, সাইনির হাত থেকেই বলটা যাবে। চলো, আনন্দ আর আনন্দ।
কি আনন্দ লাগছে।
বল পাস করো আর মিষ্টি খাও, বল পাস করো মিষ্টি খাও। নাও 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 নাও, ওই রিপমের হাতে গিয়ে আটকিয়েছে।
আমি আর পাচ্ছি না।
পাচ্ছ না? ঠিক আছে, এখান থেকে নাও। কি হলো?
আমার এই মিষ্টিটা ছিল, আমি এটাই খাবো।
ও আচ্ছা, তুমি সঞ্চয় করা মিষ্টি খাচ্ছ কেন?
আমি
হ্যাঁ,
এখান থেকে আর নিবে না?
আমি এখন মিষ্টি
না তা সঞ্চয়
ও আচ্ছা
পাচ্ছি না,
করে রেখে দিচ্ছে।
আচ্ছা, তুমি সঞ্চয় করে রেখেছো, ঠিক আছে নাও।
আমি আর মিষ্টি পাচ্ছি না।
পাবে পাবে, আবার পাবে।
চলো শুরু,
ধরো ধরো,
চলো চলো চলো।
শুরু করো, শুরু করো, শুরু করো।
ওর হাতে রয়েছে।
নৈতিকের হাতে বল রয়ে গেছে, নৈতিক খাবে এবার মিষ্টি। এখান থেকে নিয়ে খাও নৈতিক। আসলে আমরা এই ছোট ছোট খুদে শিল্পীদেরকে নিয়ে খেলাচ্ছি তো, এরা একটা শিল্পী,
হচ্ছে এরা হচ্ছে এখন জানিনি।
তাই ওদের মিষ্টি খেতে আর পছন্দ হচ্ছে না। তবে আমরা চাইবো আর পরবর্তীতে অন্য কিছু খাবার রাখার, যেটা ওদেরও পছন্দ, আমাদেরও পছন্দ, আপনারাও ভালো বলবেন, ওই রকমই কিছু রাখার চেষ্টা করব।
ভালো হয়েছে, ভালো হয়েছে, সুপার।
চলো আবার শুরু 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 শুরু, চলো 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 চলো। ওখানে বল আটকিয়েছে। চলো মিষ্টি খাও, বল পাস করো, বল
মুখে আরে দেবে।
ধরো ধরো,
পাস করো। চলো, কারো মুখে সাড়া নেই কেন?
চলো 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 চলো, ওকে।
ওকে ওকে,
এই রে
টিং টিং।
আবার নৈতিকের
আবার
নৈতিক,
হাতে মিষ্টি।
নৈতিক।
নৈতিকের হাতে আবার মিষ্টি।
এই তো।
চলো খাওয়া যায়।
হুম হুম,
কি হলো, সবাই চুপচাপ কেন? নৈতিককে চলো
লো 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 লো, নৈতিক খাও মিষ্টি।
নৈতিক, নৈতিক,
কেন হাত করে কেন?
এইটা রাখো নৈতিক, এই
হ্যাঁ
নৈতিক, নৈতিক, নৈতিক।
চামচটাই খাও, এইটা রাখতে হয়।
লো লো, আচ্ছা হাতে তুলে খেলাম।
আচ্ছা ঠিক আছে, ধরো, হ্যাঁ বল ধরো, বল
ভালো ভালো লাগছে নৈতিকের
ভালো,
ধরো, বল
এই
নৈতিকের ভাগ্য
ধরো,
মিষ্টি মুখ।
ভালো।
দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, চলো।
বাহ বাহ, খেলা হচ্ছে, ভালো ভালো ভালো।
সুন্দর সুন্দর, আনন্দ আনন্দ,
আনন্দ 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 হচ্ছে।
আনন্দ আনন্দ।
লো মিষ্টি।
নৈতিক
আবার নৈতিক,
হ্যাঁ আবার নৈতিক, নৈতিকের
আবার নৈতিক। নৈতিক স্টপ ওয়াচের দিকে দেখে দাঁড়িয়ে ছিল।
নৈতিকের ভাগ্য ভালো,
ঠিক আছে দেখো, আচ্ছা নৈতিক আর মিষ্টি নিল না, আগে একটু মিষ্টি খেয়ে রয়ে গিয়েছিল, সেটাই খাচ্ছে।
ওইটাই খাবে। হ্যাঁ, আর নৈতিকের ভালো রে মিষ্টি।
আর মিষ্টি খেতে ভালো লাগছে না। ধরো ধরো, নৈতিকের ভালো লাগছে না।
না না,
চলো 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 চলো। কিন্তু মিষ্টি মানেই খুশির খবর,
এই খুশি,
খুশি
মিষ্টি মানেই আনন্দ, আবার মিষ্টি মানে দুঃখ।
আনন্দ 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 দুঃখ। এই
ধরে রেখে দিছে।
চলো চলো, এবার রিপমের কাছে গেল মিষ্টি।
লো রিপম, ভালো করে খাও, গোটা মিষ্টিটা খাও,
ও রিপমেরও একটু মিষ্টি রয়ে আছে,
একটু মিষ্টি রয়েছে,
ওইটাই একটু একটু করে খাবে।
সে এইটুকু কেটে কেটে খাচ্ছে, এখান থেকে আর নিল না।
খাচ্ছে।
এই মিষ্টিগুলোকে মাজারের দিকে করে রাখি।
আমার দম নেই বন্ধুরা।
কি বলছো কি?
দম নেই,
চলো শুরু করো, চলো
যা এ খালি।
কেন?
আরে ধর, তোর তো চাহিদা নেই।
দাঁড়াও,
হ্যাঁ
পূরণ হয়েছে সায়নীর কাছে।
সাইনের কাছে হয়েছে।
চলো চলো, মিষ্টি
আমিও আর কি চাই না।
সায়নী, সায়নী,
মানেই আনন্দ,
হুম
মিষ্টি মানেই আনন্দ মুখ,
হুম,
আর মিষ্টি মানেই খুশি,
খুশির খবর, খুশি
মিষ্টি মানে মিষ্টি মুখ।
মিষ্টি মুখ।
মিষ্টি মানেই মিষ্টি মুখ।
দারুণ।
ধরো,
মিষ্টি মানে খুশির খবর।
লো, শুরু করো।
চালু,
হুম, চলো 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 চলো, ঝপ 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 ঝপ।
চলো চলো চলো।
ব্যাস,
যা, আবার
আবার
সায়নীর হাতে আবার
সায়নির কাছে, আবার সায়নির কাছে। দেখি কবার সায়নি হয়।
মিষ্টি আর নিল না সায়নি প্লেট থেকে। এই ধরো সায়নি, চলো।
এরকম ঝপঝপ ঝপঝপ, কি সুন্দর লাগছে খেলাটা, সুন্দর।
এখানে টপ, এখানে মিষ্টি যাবে, এখানে স্টপ হয়েছে।
আমি আর নিতে আর খেতে ভালো,
যেটা খেয়েছিল মোটা লাগে
ঠিক আছে, চলো চলো
আর খেতে ভালো লাগেনি মিষ্টি, এমন মিষ্টি গা।
ছানা হলে ভালো লাগে।
চলো, শুরু।
দুটো ছানা দিই,
বল পড়ে যাচ্ছে,
গায়ে শক্তি নেই।
ঝপঝপ ঝপঝপ ঝপঝপ।
হচ্ছে, মিষ্টি খেয়ে দুর্বল হয়ে যাচ্ছে।
এই সায়নি,
এখানে আটকে গেল।
আবার মারবার খেলে কবে পড়বো?
তোর মা খায় না, তোমার মা জন্য ভাগ্যে
একটা হাওয়া সাড়ে তিনবার হয়ে গেল।
সায়নির ভাগ্যে আর কবার কি হয় দেখি, কত মিষ্টি খায় সায়নি।
ধরো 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 ধরো, সায়নির হাত থেকে যাবে। চলো চলো, এখানে আটকে গেছে, ধরো। আর এই দুটা মিষ্টি আছে,
এইটা থেকে খাও।
এবার।
আমি ওইটা দিয়ে খাবো না। আমি।